বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো এই জায়গাটায় শাটেল হুক বা শাটেল বা হুক বলি, রেস বডি থেকে বিভিন্ন জিনিস ববিন কেসটা বা শাটেলটা অনেক সময় খুলে বেরিয়ে আসে। এটা খুলে বেরিয়ে আসলে কিভাবে লাগাবেন, কিভাবে সেট করতে হয়, এই জিনিসটা কিন্তু আমরা পারি না। অনেক সময় দেখা যাচ্ছে মেশিন চালাতে চালাতে হুট করে খুলে যায়। তো কিভাবে লাগাবেন ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদেরকে আজকে সম্পূর্ণ ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই যে শাটেল বা হুক, এটা যদি মেশিন থেকে এখান থেকে খুলে বেরিয়ে যায় আপনারা সেটা কিভাবে লাগাবেন, বা এটা মাঝে মাঝে খোলার প্রয়োজন পড়ে। এটার ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে ময়লা জমা হয়, যারা খেতা সেলাই করে বিশেষ করে তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। তো এটা কিভাবে খুলবেন এবং কিভাবে এটার জিনিসটাকে ঠিক রাখবেন। অনেক সময় দেখা যায় কি যে বাসা বাড়িতে মেশিনটা চালাতে চালাতে হঠাৎ করে মেশিনটা শুয়ের বাড়ি লেগে সম্পূর্ণ জিনিসটা এখান থেকে খুলে বেরিয়ে চলে আসে। তখন কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু লাগানোর জন্য মিস্ত্রির কাছে নিয়ে যেতে হয় বা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার প্রয়োজন হয়। এখন থেকে আপনি এই ভিডিও দেখলে আপনার সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়া লাগবে না, আপনি বাড়িতে বসে নিজে নিজেই এই সমস্যাটা ঠিক করে নিতে পারবেন। প্রথমে কি করতে হবে, এই যে এটা লাগানোর জন্য দেখুন আমি আপনাদেরকে খুলে নিই, খুলে আবার লাগিয়ে দেখিয়ে দিব। এই যে আমি এটাকে খুলে ফেললাম, ধরুন এখন এটা খুলে গিয়েছে, ধরে নিলাম আমি এটা খুলে গিয়েছে। এখন এটা কিভাবে লাগাবো? এটা লাগানোর জন্য এই যে মাথার পাশটা দেখছেন, এই যে এটা কোনো উল্টো নেই, এটা লাগবে সোজাসুজি, ঠিক আছে? তো প্রথমে কি করতে হবে, এই যে এটা এখানে এইভাবে বসিয়ে দিবেন। লাগানোর আগে একটা জিনিস রাখবেন, এই জায়গাটা কিন্তু সবসময় তেল দিতে হয়, তো পরিষ্কার রাখতে হয়। যারা খেতা সেলাই করে বিশেষ করে তাদের এই সমস্যাটা হয়, এখানে পরিষ্কার করে তেল দিয়ে এটাকে এইভাবে লাগিয়ে দিবেন। এটাকে বলা হয় শাটেল টাইমিং বা শাটেল কীভাবে লাগাবেন। এই যে এবার এই জিনিসটা এখানে বসিয়ে দিলেন, দিয়ে এবার যে এই যে আপনার ধরুন এই জিনিসটা খুলে গিয়েছে, এই জিনিসটার এখানে দেখুন একটা ছোট একটা কাটা দেখা যায়, এই কাঁটাটা নিচের দিকে এই জায়গাটা দেখুন একটা ছোট কাটা আছে, এই জায়গাটায় বসবে গ্রুপে গ্রুপে। এই গ্রুপে আপনি বসিয়ে দিলেন। এই যে একদম সহজ কাজ, একদম সহজ বিষয়, আপনাকে সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার প্রয়োজন লাগবে না। এইবার এই যে ক্লিপ, এই ক্লিপটা এই ডটের উপরে, এই কাটার উপরে উঠিয়ে দিবেন, সম্পূর্ণভাবে এটাকে উঠিয়ে দিবেন। এই যে টেনে ধরে টেনে ধরে এটাকে উঠিয়ে দিবেন, দিলে কিন্তু এটা কিন্তু লেগে গেল, আপনার কিন্তু সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার প্রয়োজনটা হলো না। তো এখানে সবসময় তেল রাখবেন, বিশেষ করে মেশিনে এই জায়গাটা সবসময় তেল রাখতে হয়, তাহলে এই সমস্যাটা আর হবে না। এখানে যে সবসময় তেল রাখেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।